গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আর একটি নতুন ভ্লগের সাথে সবাইকে অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে শুভ বৃহস্পতিবার, লক্ষ্মীবার। সকালবেলায় অনেক কাজ সেরে নিয়েছি, তারপর রান্না বসিয়ে দিয়েছি। এখন আমি ভাতটা করে নিয়েছি, ভাতটা ফ্যান ঝরাতে দিয়েছি, তারপরে আমার ডালটা হতে চললো। করছি হচ্ছে মুগ ডাল দিয়ে, লাউ দিয়ে মুগ ডাল। তো দেখতে খুবই ভালো লাগছে এবং খেতেও ভালো লাগবে আশা করি। তো এদিকে আমার ভাতটা ফ্যান ঝাড়ানো হয়ে গেছে, ডালটা ফোড়ন দিয়ে দেবো। কথায় বলে যে মেয়ে মানুষের কোনো ক্লান্তি নেই, ক্লান্তি বোধ হয় না। মেয়ে মানুষ ক্লান্ত হয় কখন? পুরুষের কথায়। যখন সংসারে এত কাজ করার পরেও অনেক কিছু শুনতে হয় যে কী কাজ করছো সারাদিন, কী এমন কাজ করো, কী এত দাম আছে তোমাদের, কী এত মূল্য আছে। যখন পুরুষের কাছ থেকে এরকম কথা শুনতে হয়, হাজব্যান্ডদের কাছ থেকে শুনতে হয় মেয়ে মহিলাদের, তখনই মেয়ে মানুষ ক্লান্ত হয়, তার আগে নয়। আমরা মেয়েরা দশভুজা, দশ হাতে আমরা কাজ করে এগিয়ে যাই, তো তবুও ক্লান্ত হই না। কিন্তু যখন পুরুষ জাতি, পুরুষরা যখন মেয়ে মানুষদের আঘাত দিয়ে কথা বলে, তখন আমরা নারীরা ক্লান্ত হই। তারপরে রান্নাবান্না করে রেস্ট নিয়েছি। সেই দেখতে পেলেন মুগ ডাল আর হচ্ছে কাঁকরোল ভাজি করেছি। তারপরে রেস্ট ফেস্ট করার পর আবার খুবই ব্যস্ততার মধ্যে ছিলাম। তারপর আবার শপিংয়ে চলে এসেছি। যখন আসি না কোনো রেলগেটে আটকা পড়ে যাই। এই যে দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড একটা ভিড়, রেলগাড়ি বেরিয়ে গেলো, তারপরে আমরা দাঁড়িয়েছিলাম, এখন আবার বাইকে চড়লাম। তো আমাদের ক্লান্তি নেই, সারাদিন এত কাজ করেছি, তারপর আবার শপিং করতে চলে এলাম। তবুও শপিং থেকে গিয়ে তাও শান্তি নেই। বাড়ি থেকে বেরোলে একটু শান্তি, বাড়ি থেকে বেরোলে মনে হয় একটু আমরা স্বাধীন। কিন্তু যখন বাড়িতে থাকবো তখন সারাদিন কাজ করো আর কাজ করো। কাজ করে যদি সেই সুনাম পাওয়া যায় কিংবা সেই মর্যাদা পাওয়া যায়, তবুও সেটা ভালো লাগে, কিন্তু সেটা নয়। পুরুষ জাতি হচ্ছে অন্যরকম, তারা হচ্ছে নিজেদের স্বার্থটা আগে বোঝে। তো এই যে আমরা আবার চলে এসেছি শপিং করতে আমাদের বেথুয়াডহরির প্রসিদ্ধ বস্ত্রভাণ্ডার সিদ্ধেশ্বরী বস্ত্রালয়। তো শপিং করার মাঝে মাঝে কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তারপর শপিং সেরে বাড়ি যাচ্ছি। এখন অনেক বেজে গেছে, বেরিয়েছিলাম সে 2টোর সময়, এখন বাজে মোটামুটি 4:30টার মতো। আমাদের গ্রামের ফরেস্ট গেটের কাছে চলে এসেছি, বাড়ির কাছাকাছি। সেখানে এসে নেমে হাজব্যান্ড ওনার ডিসপেন্সারিতে চলে গেছেন, আর আমি আমাদের গ্রামের আজকে হাট, বৃহস্পতিবার, সেই হাট থেকে হাট করে পরে বাড়ি ফিরছি। তো বাড়ি ফিরে শান্তি নেই, বাড়ি ফিরে আবার সেই কাজ আর কাজ, কাজ শুরু করতে হবে। তবেই কোনো কথা শুনতে পারবো না, নাহলে কাজ যদি না করি শুধু কথা শুনে যাব। তো বন্ধুরা, ভ্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।